আসসালামু আলাইকুম। তো not pixel Telegram bot mining এর পেমেন্ট নিয়ে একটা ঝুমজাল কিন্তু তৈরি হয়ে গেছে। তারা একটা কাউন্টডাউন দিছে, আজকে রাত নয়টায় তারা ক্লেম করতে দেবে। তো এই ক্লেমটা আসলে কি, কিভাবে আমরা এটা ক্লেম করব, কিংবা এটা কোথায় লিস্ট হতে যাচ্ছে, কিভাবে আমরা এখান থেকে পেমেন্ট নিব, এর পাশাপাশি এটা রেট কেমন হতে পারে, আমাদের কেমন প্রফিট দিতে পারে, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে এক্সিনা ওয়ালেট binance সাপোর্টেড, এটা কোয়ার্টার ওয়ান অর্থাৎ মার্চের ভিতরে কিন্তু লিস্ট হবে। তাদের প্রতিদিনের ডেলি যে কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এছাড়া ড্রপি নামে একটা আছে, বাইবিট এবং বিটগেট সাপোর্টেড একটা প্রজেক্ট, তাদের ডেলি কম্বো এবং ডেলি কুইজের অ্যান্সার, কোশ্চেনের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এছাড়া জুম মাইনিং নিয়ে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আমি দিয়েছিলাম, একটা কাজ আপনাদের বাধ্যতামূলক করতে হবে। তো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন not pixel নিয়ে যেটা হয়েছে সেটা হচ্ছে আজকে তারা রাত নয়টায় আমাদের ক্লেম করতে দিবে, ক্লেমের একটা কাউন্টডাউন কিন্তু এসছে। তো আমি যদি সরাসরি আমাদের টেলিগ্রাম গ্রুপে একটু চলে যাই, এই যে দেখেন এখানে কিন্তু আমি একটা লিঙ্ক দিয়ে দিয়েছি টোকেন টেবিল নামে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে দিয়ে আর যদি আপনার টনকিপার ওয়ালেটটা কানেক্ট করতে বলে, জাস্ট আপনি কানেক্টে ক্লিক করবেন। ক্লিক করলে এটা কিন্তু অটোমেটিক্যালি কানেক্ট হয়ে যাবে। তো কানেক্ট হয়ে গেলে দেখেন এখানে একটা ক্লেম কাউন্টডাউন কিন্তু চলমান। যেমন আমার এই অ্যাকাউন্টে আপনার একশো বিশটা টোকেন এখানে আছে, তো এটা সাত ঘন্টা অর্থাৎ বাংলাদেশ টাইম রাত নয়টায় কিন্তু আমরা ক্লেম করতে পারবো। কিন্তু এইখানে ক্লেম করলে আমাদের সুবিধাটা কি এবং অসুবিধাটা আসলে কি, দেখেন রাত নয়টায় তারা যেটা বলেছে, আমি তাদের সর্বশেষ একটা আপডেট আমি একটু শেয়ার করি আপনাদের সাথে। আমি যদি সরাসরি তাদের যেই গ্রুপ আছে, ঠিক আছে, নোট পিক্সেলের অফিসিয়াল যে গ্রুপ, দেখেন আমি একটু অফিসিয়াল যে গ্রুপ আছে সেখানে আমি চলে আসছি। নোট পিক্সেলের অফিসিয়াল যে গ্রুপ আছে সেখানে একটা আপডেট দিয়ে দেওয়া হয়েছে। এই আপডেটটা থেকে তারা কি বলেছে দেখেন, back to the basics D E X first, অর্থাৎ ডিএক্স এ তারা টোকেনটা আমাদের প্রথমে ক্লেম করতে দিবে, স্টার্ট উইথ জিরো। আবার এখানে তারা বলে দিয়েছে স্টার্ট উইথ জিরো, মানে ডিএক্স ফার্স্ট বলতে আমরা প্রথমে টনকিপার ওয়ালেটে এটা ক্লেম করে উইথড্র করতে পারবো। মানে এটা কোথাও এখনো পর্যন্ত কিন্তু লিস্ট হয়নি, মানে টনকিপার ওয়ালেটে তারা আমাদের প্রথমে উইথড্র করতে দিবে অর্থাৎ ডিএক্স এ, এখন কোথাও কিন্তু এটা লিস্ট হয়নি। তাহলে আমাদের এখানে কিভাবে আমরা উইথড্র নিব, সেল করবো কিভাবে, দেখেন আমি আপনাদের একটু বলি। যখন আপনি টনকিপার ওয়ালেটে এটা উইথড্র নেবেন, ঠিক আছে, এই যে এখান থেকে টনকিপার ওয়ালেটে যখন আপনি এখান থেকে উইথড্র নেবেন, তো যখন আপনি এখান থেকে উইথড্রটা নিয়ে নেবেন, ঠিক আছে, আমি আবারও একটু দেখাই গ্রুপে গিয়ে, আজকে বাংলাদেশ টাইম রাত নয়টার সময় আপনি এখান থেকে কিন্তু উইথড্রটা নিয়ে নিতে পারবেন। তো এইখান থেকে যখন আপনি এটা উইথড্রটা ক্লেম করে নেবেন, আমি যদিও কেটে দিয়ে আরেকবার একটু প্রবেশ করি, তো টনকিপার ওয়ালেটে যখন রাত নয়টার সময় আপনি এখান থেকে টোকেনটা নেবেন, এই টোকেনটা কিন্তু কোথাও এখনো লিস্ট হয়নি, ঠিক আছে? সেহেতু আপনি অন্য কোনো এক্সচেঞ্জের সাইডে এটা কিন্তু উইথড্র নিতে পারবেন না, যেহেতু লিস্ট হয়নি। তো সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, বাংলাদেশ টাইম রাত নয়টায় টনকিপার ওয়ালেটে এটা আপনাকে ক্লেম করে কিন্তু নিয়ে রাখতে হবে। এখন হয়তো বা তারা নতুন কোনো সিস্টেম নিয়ে আসতে পারে, সেটা হচ্ছে টনকিপার ওয়ালেটে গিয়ে আমরা হয়তো বা সোয়াপ করে এটা ডলারে কনভার্ট করতে পারবো, এরকম একটা বিষয় কিন্তু নিয়ে আসতে পারে। আদারওয়াইজ তারা কোথাও কিন্তু লিস্ট করেনি। এখন এটাতে আমাদের অসুবিধাটা কি? অসুবিধাটা হচ্ছে আমাদের একটা প্রত্যাশা ছিল যে এখান থেকে আমরা হিউজ পরিমাণে একটা প্রফিট পাবো, প্রতিটা টোকেনের রেট এক ডলার সামথিং কিংবা দুই ডলার পর্যন্ত হিট করতে পারে, এরকম একটা কথা কিন্তু আমরা এই অনেকদিন ধরেই শুনে আসছি কিংবা সম্ভাবনাও ছিল। কিন্তু তারা এখন যে কাজটা করছে এটা কিন্তু খুবই বাজে একটা অবস্থা। দেখেন তারা এখানে বলে দিছে, হ্যাঁ তারা তাদের গ্রুপে বলে দিছে, আমি যদি আবারও একটু গ্রুপে চলে যাই, তারা তাদের গ্রুপে বলে দিছে স্টার্ট উইথ জিরো, অর্থাৎ প্রথম দিকে তাদের রেট হয়তো বা হতে পারে zero point eight zero seven zero nine zero এরকম, মানে এক ডলারও কিন্তু হবে না। তারা এখানে বলে দিছে স্টার্ট উইথ জিরো, এটা কিন্তু not পিক্সেলের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ, ঠিক আছে? সো এটা আমাদের জন্য কিন্তু খুবই বাজে একটা অবস্থা। আবার আপনি যদি রাত নয়টা এটা ক্লেম করতে চান তাহলে কিন্তু আপনি ফ্রিতে এটা ক্লেম করতে পারবেন না, আপনার এক থেকে দুই ডলার টনকিপার ওয়ালেটে রাখতে হবে, তাহলে আপনি এটা ক্লেম করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু আপনি এটা ক্লেম করতে পারবেন না। কিন্তু এটা আমাদের জন্য একটা ব্যাড নিউজ, কারণ প্রফিটও আমরা ভালো মতো পাচ্ছি না, আবার এইখান থেকে আমরা যে উইথড্র করতে যাচ্ছি সেখানেও একটা ভ্যাট কিন্তু আমাদের লাগছে, কিংবা কোনো এক্সচেঞ্জের সাইডে এটা কিন্তু লিস্টও হচ্ছে না। তবে এখানে একটা বিষয় আছে, দেখা যাচ্ছে আজকে রাত নয়টার সময় তারা আমাদের ক্লেম করতে দিল, কিংবা দেওয়ার পরে তারা আবার ডিক্লেয়ার করলো যে আমরা এই এক্সচেঞ্জের সাইডে এটা কিন্তু লিস্ট করছি, তখন কিন্তু এই টোকেনটার রেটটা কিন্তু আবার ভালো হবে। সেহেতু এখানে ভালো খারাপ দুইটাই আছে, তবে খারাপের দিকটা কিন্তু একটু বেশি। আমি আবারও বলি, রাত নয়টার সময় টনকিপার ওয়ালেটে উইথড্র নেওয়ার পর তারা যদি ঘোষণা করে যে আমরা বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে এটা লিস্ট করব, সেক্ষেত্রে বিভিন্ন এক্সচেঞ্জের সাইট বলতে বিটগেট, কুকয়েন, বাইবিট, এমএক্সি গ্লোবাল কিংবা binance, ও সকল এক্সচেঞ্জের সাইডে যদি লিস্ট করতে চায় তারা আবারও, সেক্ষেত্রে আমাদের কিন্তু একটা ভালো ধরনের প্রফিট হওয়ার সম্ভাবনা আছে। এখানে হয়তোবা তারা আমাদের সাথে একটা গেম খেলছে, ঠিক আছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো আমি আপনাদের বলবো রাত নয়টার সময় যদি আপনি ক্লেম করতে চান তাহলে করতে পারেন, না করলে রেখে দিতে পারেন। তবে তারা যদি অফলাইনে আমাদের বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে উইথড্র নিতে দিত তাহলে কিন্তু এটা সবচেয়ে বেটার হতো, তাহলে আমাদের এখান থেকে ভালো প্রফিট পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকতো। অফলাইন বলতে আমরা এর আগে যেমন বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে উইথড্র করেছি, মনে করেন বিভিন্ন টোকেন, আর সকল এক্সচেঞ্জার সাইট থেকে টোকেন অ্যাড্রেস নিয়ে এসে আমরা এখানে সেট করে রাখছি, তারা অটোমেটিক্যালি আমাদের পেমেন্ট করছে। ওরকম সিস্টেম যদি হতো not pixel নিয়ে আসছে তাহলে কিন্তু আমাদের জন্য বেটার হতো। কিন্তু তারা ডিএক্স এ প্রথম টোকেনটা আমাদের ক্লেম করতে দিবে, তারপরে কোথায় লিস্ট করবে কি না করবে সে সম্পর্কে তারা এখনো পর্যন্ত কোনো রকম একটা আপডেট দেয়নি। তবে এইখানে যারা মানে প্রথমে ডিপোজিট করে কাজ করেছেন, এখানে যারা ডিপোজিট করে যারা কাজ করেছেন তাদের জন্য কিন্তু একটা একটা ব্যাড নিউজ, কারণ অনেক ইউজার আছে এখানে দেখবেন যে চল্লিশ ডলার, পঞ্চাশ ডলার, একশো ডলার, দুইশো ডলার ডিপোজিট করে কিন্তু তারা এখানে কাজ করেছে। কিন্তু এখন যদি এক সেন্টের মানে এক ডলারের নিচে এটা রেট হয় তাহলে কিন্তু একদম বাজে একটা অবস্থা হয়ে যাবে। তো সেজন্য আপনারা ওয়েট করেন, ঠিক আছে? ওয়েট করা ছাড়া এখানে আর নতুন করে কিছু বলার নাই। প্রথমত সর্বশেষ আপডেট বলি, রাত নয়টার সময় তারা আমাদের টন কিপার ওয়ালেটে এটা ক্লেম করতে দিবে। এটা ক্লেম করতে গেলে হয়তো আমাদের একটু টোন খরচ লাগতে পারে। এছাড়া তারা কোথায় লিস্ট করবে, কবে লিস্ট করবে সে সম্পর্কে তারা এখনো পর্যন্ত কোনো রকম আপডেট কিন্তু দেয়নি। শুধুমাত্র তারা এটাই জানাই দিছে যে আজকে রাত নয়টার সময় আপনারা এই পিএক্স টোকেনটা ক্লেম করতে পারবেন। তো আমি আপনাদের বলবো যদি আপনারা ক্লেম করতে চান সেক্ষেত্রে আপনি আপনার টন কিপার ওয়ালেটে এক থেকে দু ডলার মতো টোন রেখে দিবেন, কারণ এটা কিন্তু আপনার লাগবে ক্লেম করতে গেলে রাত নটার সময়। তো যখন আপনি ক্লেম করবেন তখন এটা কিন্তু এখান থেকে ক্লেমে ক্লিক করলে অটোমেটিক্যালি আপনার টন কিপার ওয়ালেটে চলে যাবে তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে, এবং টন কিপার ওয়ালেটে আপনার যে টোনটা আছে সেটা কিন্তু কেটে নেবে। এরপর তারা যদি টন কিপার ওয়ালেট থেকে কোনো সোয়াপ করার একটা অপশন নিয়ে আসে তাহলে আমরা টন কিপার ওয়ালেট থেকে এটা সোয়াপ করে কিন্তু সেটা ডলারে কনভার্ট করতে পারবো। তো টন কিপার ওয়ালেটে আমি একটু চলে যাই, ঠিক আছে? এইখানে যদি তারা সোয়াপের কোনো অপশন টপশন নিয়ে আসে, এই যে এখানে ক্লিক করে দিয়ে হয়তো বা সোয়াপের একটা অপশন তারা নিয়ে আসতে পারে। তো যদি তারা এখানে সোয়াপের একটা অপশন নিয়ে আসে, ঠিক আছে, তাহলে আমরা আজকে এখান থেকে আসলে প্রফিটটা পাবো। তবে এখানে রেটটা কিন্তু খুব একটা ভালো হবে না। আর আমি আপনাদের সাজেশন করব যতক্ষণ পর্যন্ত এটা ভালো রেট না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা কেউ এটা সেল করবেন না। যদি তারা ক্লেম করতে দেয় আপনি টন কিপার ওয়ালেটে ক্লেম করে রেখে দেন। এরপরে যখন বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে এটা লিস্ট হবে তখন আপনি ওই সকল এক্সচেঞ্জের সাইডে এই টন কিপার ওয়ালেট থেকে পেমেন্ট দিবেন, তারপর সেল করবেন, তাহলে সবচেয়ে বেটার হবে। তো আমি আপনাদের আপাতত এটাই বলে রাখি, রাত নটার সময় ক্লেম করতে পারবেন সেটা টন কিপার ওয়ালেটে। আর টন কিপার ওয়ালেটে কিছু ডলার রেখে দেন, দেখা যাক এটা আসলে কি করে। তবে আমাদের যে প্রত্যাশা ছিল তার প্রত্যাশার কাছাকাছিও কিন্তু তারা এখন পর্যন্ত যেতে পারেনি। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।